হ্যাঁ, নিয়ে গেছে, শতে শতে ট্রলার মাছ আহরণ করে নদীতে, বারোটি ট্রলার, মেরামারের ট্রলার। ওই আমরা তো আঙ্গুল চুই, আমার পুষ্করি মাছ ধরে আছে আর আমি আঙ্গুল চুষতে আছি, কলম করি। আপনারা যান এগুলো করে, এগুলো আপনি এগুলো আপনাদের দায়িত্ব কর্তব্য, সরকার সংসদে বই পাস করছে, কিন্তু আইন বাস্তবায়ন করেন আপনারা। আমরা বলবো আপনাদের কাছে, আপনারা এটা দেখবেন, কিন্তু আমরা তো ওখানে বসতে পারবো না। এই আইনগুলো আপনারা বাস্তবায়ন করেন, আপনারা কাছে আমাদেরও এই দুঃখ কষ্ট বেদনা এগুলো আপনারা দেখেন। আজকের ভারতের ট্রলারে জামাই ওদের মাছ ধরে নিয়ে যায় বার্মার ট্রলারে, আর আমরা একটা ট্রলার বানাই আটক করো, এটা সিলগালা করো, মালিক জেল দাও, কর্মচারী জেল দাও, সব নারী বেশি হয়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য বেলা এগুলো নেই। কিন্তু আমাদের এত নির্যাতন চালাইয়েন না। আমাদের আমরা এই মৎস্য এই এই পাথরঘাটায় শিল্প নাই, কারখানায় কিচ্ছু নাই, সব মৎস্যজীবী খেটে খাওয়া। নদীর দাঁড়িয়ে একবার যদি চেহারা দেখেন আপনার, যদি আপনার সন্তান হয় আপনার চোখে পানি করে দেবে মৎস্য কর্মকার স্যার স্যার। কিন্তু তারা এইভাবে কষ্ট করে আসে, লবণ পানি দিয়া, এমনকি পানি খরচ করতে না লবণ, এমন পানি লবণ গোসল করতে না ঘর করে দিলে, তারপর কবরে বললে আমরা করে পাই না। যদি কোনো জায়গায় কই আমার কিছু নাই, আমার মনে হয় এত টাকাগুলো নেন কেন, এত ভ্যাট ট্যাক্স নেন কেন? এখন আবার খোলা করে সে ট্যাক্স খায়, ইনকাম ট্যাক্স করছে, অন্যান্য দশের বেশি ভালো হয়, তারা হেঁটে যাওয়া লাগবে। এভাবে মানুষ হারা হারা কিছু নাই। আমাদেরও এইগুলো করেন, আর আপনারা উদ্যোগ দিয়া প্রশাসনিকভাবে এই প্রশাসনে আমরা ধরবো না, ওরা যেন ধরে না, আর ওরা ধরলে আমাকে বাধা দেবেন না, নিজের সন্তানের লাঠি নিয়ে মারবেন না, বুকে টানিয়ে মারবেন করেন। এই কথা আমার সকল বলছে। আসসালামু আলাইকুম।
আমার মনে হয় যে ট্রলার মালিকদের যিনি সহসভাপতি আছেন তিনি, হ্যাঁ সভাপতির দায়িত্বে, তিনি একটু মনে হয় যে আমার পুরো স্লাইডটা আপনি বুঝেন নাই।
এখন সভাপতি দিয়েছি আমি, এখন সভাপতি দায়িত্ব।
আমাদের কিন্তু আপনাদের অতিরিক্ত কোনো ভ্যাট ট্যাক্স ধরা হচ্ছে না। আপনার যে এক্সিস্টিং যে ইয়েটা দেন সেটাও আরো সহজীকরণ করে আপনার আপনার ট্রলারের ফিটনেসের জন্য কত টাকা নেন, কত টাকা লাগে?
কত টাকা লাগে?
হ্যাঁ,
আমার পঞ্চাশ হাজার টাকা লাগে একটাই। আপনার সার্ভে বলুন।
এটা আপনার কত টন ট্রলারের, কত টন গ্রোস টন কত
হ্যাঁ, কত কাগজ দেখতে হবে? আপনার তো আপনাদের সব আছে, আপনার মুখ জন্য আমার আমার কয়টা করে কাগজ আছে সার্ভে বলুন
আপনার? শোনেন, আপনার পণ্য গ্রোস টনের যেখানে আগে লাগতো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, এখন সেটা আপনার লাইনে আসছে পাঁচ হাজার টাকার ভিতরে।
যে। আচ্ছা, পাঁচ হাজার টাকা আইসে এখন আমরা আপনাদের করবো আরো সহজ। আমি এর আগে করতাম সিরিয়ান আগ্রাবাদ যায়, এখন করি যাই আর ইদ্যা, ওর নাম কি পায়রা বন্ধু দিয়া। আপনার আপনার দ্বারা সহজ আমাকে দেবে, কিন্তু সেই কাগজ আমি দেবো, আপনি আবার দেখতে কেন কর না ওই এনে চল্লিশ হাজার মরে কেন পাঁচ হাজার দেবেন, এটা আমার সরকারের একটা ফাঁকি দিব কোন বলতেই পারেন। যদি একবার একবার জায়গার খাজনা দশ হাজার দিচ্ছি, কারণ পরে যদি দুই হাজার করেন তাহলে দশ হাজার টাকা মালিক দুই হাজার করাবো না।
স্যার কথা বলছেন আমার স্যার, আমি একটা সার্ভেতে ব্যাট দিয়েছি তিরিশ হাজার টাকা, কোথায় বাইরে বন্ধ। এখন যদি সেই ব্লুবুক তো পাড়ায় নতুন বন্ধু ফিটনেস নাই, আমার তো দশ বছর আগে ফিটনেস, আমার তো জাহাজ, আমার তো ভালো করে জাহাজ, তাহলে আনিয়ে দিলাম সারে রাখলে মশাই স্যার দেখলে যে এরাই তো তিরিশ হাজার টাকা লাইসেন্স। এখন সে লাইসেন্স সে বলছে আমি শুনছি, এখন যদি তিরিশ হাজার দিয়ে এখন আবার পাঁচ হাজার করলে নতুন ভাবে করা লাগবে না, কাগজ তো নতুন করা লাগবে। আমি আমি একটু বুঝতে আসি,
আপনার এখন কুড়িটা আর এই পোর্টের বিষয় ঘুরে যান, যদি আপনার পনেরো বছরের নিচে থাকে আপনার ট্রলার
আমি ভালো বুঝি। আমার আমার পঁচিশ পুরস্কার করা লাগবে, তিরিশ।
পয়সা হলে তাহলে আপনার ঘুরটাই যাবে, তাইলে আপনি অনুমতিপত্র নিয়ে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই বলছি আপনাকে।
গ্রোস টন, গ্রোস টন বুঝলেন?
আচ্ছা গেল, আমার এখন একটা আগে ট্রলার গড়াইলে বেড়ালার আসতো না স্যার, বেড়ালার আসতো না।
হ্যাঁ,
এখন ট্রলার গড়াইলে এই কয় ওটা আইয়ে কয় কোটটা কত মূলা দেড় কোটি খরচ হয়েছে, তা দেড় কোটি খরচ হয়েছে, দেড় কোটি ইয়ে কত, হ্যাঁ এক এই দেওয়া লাগবে, বের দেওয়া লাগবে, একটা আলাদা ব্যাগ। এখন কিন্তু বর্তমান অবস্থায় কোনো দিক দিয়ে সেখানে এত কাটা কারে কোনো দিক দিয়ে কাজকে দাঁড়িয়ে কিছু খায় না, একবার সমান সমান। কারণ এই দেশের ট্রলার মালিকেরা অনেক সিটিয়ান গাড়ি চালায়, অনেক ই করে ডেলি দেয়, কারণ শতের মধ্যে পাঁচশো ডলারের দুশো ডলার নাই, আপনার ধরে গেছে সব। বলতে আপনি আমি দশটা ব্যবসা করি।
না না, আপনার বিষয়টা বুঝছি। হ্যাঁ, আমাদের যারা এই যে মানে কান্ট্রি বোর্ড যেটা বলে, আমাদের এলাকার যে ছোট পনেরো অনুষ্ঠানের নিচে, তাদের যাতে অতিরিক্ত কোনো পয়সা দিতে না হয়, সেই জন্য কিন্তু সরকারি সুবিধাটা তাদের করেছে।